মেয়েদের সাথে কথা বলতে অনেক পছন্দ করতো। আমি নিজ হাতে তার অনেকগুলা রিলেশন ভেঙে দিছি, ঠিক আছে। এখন পর্যন্ত দেখেন ওর টিকটক আইডি সার্চ দেন, দেখবেন রাজশাহীর কোন একটা মেয়ের টিকটক ছেড়ে দিছে, ঠিক আছে। ওই তার রাজরানী ড্রিম হ্যান ত্যান ফিউচার লিখে পারছে। আপনি ওর আইডি সার্চ দেন। আমি তো রাজরানী না, তার রাজরানী হচ্ছে তার বোন, ঠিক আছে।
আচ্ছা, আপনি কি ছিলেন?
আমি কি ছিলাম? আমি বাড়ির কাজের লোক। প্রতিষ্ঠিত বলতে মানুষের টাকা হয়ে গেলে হয়তো ওই যে আমার মতে যে ভালো হওয়ার থেকে খারাপ হয় বেশি, তো আমাদের ভিতরেও হয়তো তাই হয়েছে। টাকা আজকে বেশি হয়েছে বলে ও বেপরোয়ার মতো খরচ করছে, নেশার জগতে চলে গেছে, নেশাখোর বন্ধু বান্ধব নিয়ে টাকা উড়াইছে। হয়তো যদি আমাদের কম টাকা থাকতো, আমরা দুজন চাকরি করতাম, অল্প টাকায় হয়তো সুখে থাকতাম। তো সে আমি মেয়েদের সাথে কথা বলতে অনেক পছন্দ করতো। আমি নিজ হাতে তার অনেকগুলা রিলেশন ভেঙে দিছি, ঠিক আছে। এখন পর্যন্ত দেখেন ওর টিকটক আইডি সার্চ দেন, দেখবেন রাজশাহীর কোন একটা মেয়ের টিকটক ছেড়ে দিছে, ঠিক আছে। ওই তার রাজরানী ড্রিম হ্যান ত্যান ফিউচার লিখে পারছে। আপনি ওর আইডি সার্চ দেন। আমি তো রাজরানী না, তার রাজরানী হচ্ছে তার বোন, ঠিক আছে।
আচ্ছা, আপনি কি ছিলেন?
আমি কি ছিলাম? আমি বাড়ির কাজের লোক। শখের নারী যদি বলেন, সে আগে আমার আগে পাঁচ বছর ভালো ছিলাম, যা চাইতাম তাই এনে দিত, মানে আশা করা লাগতো না, বুঝে যেত ওর কি দরকার কি দরকার না। আছে না, মানে কাউকে কারোর কাছ থেকে চাওয়া লাগে, ঠিক আছে। ওর কাছ থেকে কখনো আমার কোনো কিছু চাওয়া লাগেনি, কিন্তু পরের পরের দেড় বছর আমরা মানে জঘন্য থেকে জঘন্যতম ভাবে থাকা হয়েছে। নেশাটাই বেশি কাজ করছে, তার থেকে বেশি কাজ করছে আবার সন্দেহ। আর ওর অ্যাফেয়ার আছে কিনা তেমন বলতে ও মেয়েদের সাথে টুকটাক কথা বলে, এটা আমি জানি। মনে করেন যে চব্বিশ ঘন্টার ভিতরে সে আমাকে মানে দুই মিনিটও বিশ্বাস করেনি।
কোনো ছেলেদের সাথে আপনি ভিডিও করছেন আলাদাভাবে বা কথা বলছেন কোনো সময়?
এটা তার আপনারা প্রমাণ দিতে বলবেন। কোনো একজনের সাথে কারোর সাথে আমি এক মিনিট কথা বলছি, কারোর সাথে দুই মিনিট চ্যাটিং করছি, এটা তার কোনো প্রমাণ দিতে বলবেন। ভালো লাগে না তাও বলতে পারবো না, কিন্তু আমার সাথে সে কেন এরকম করলো তা আমি নিজেও জানি না। আর সন্দেহটা করার কারণটাও আমি বুঝতে পারলাম না যে আসলে আমি কি করলাম যে তার ভিতরে এত প্রখর সন্দেহ ঢুকে গেল।
আপনি
এই জিনিসটা খুঁজতে খুঁজতে হয়তো আমার সারাদিন জীবন চলে যাবে।